স্বাগতম জানাচ্ছি আর একটা ভিডিওতে। তো মূলত চলে আসছে একদম ছাদ বাগানে, ছোট একটা ছাদ বাগানে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু এই যে টপে ভেন্ডি চাষ বলেন ঢেঁড়স চাষ দুইটাই একটি করেছি, অর্থাৎ ঢেঁড়স চাষ করেছি বা ভেন্ডি চাষ করেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ধরেছে। দেখতে পাচ্ছেন গাছের চেয়ে মনে হচ্ছে যে ভেন্ডি অনেক বেশি হয়েছে, অনেক লম্বা দেখতে পাচ্ছেন। এই যে অলরেডি আমি কিন্তু এখন ভেন্ডি হারভেস্টিং করব। আমি ভেন্ডি জানেন যে এই ভেন্ডি হারভেস্টিং করতে গেলে কিন্তু অনেক সময় হাতে আপনার কাটার মতো বেঁধে যায়, সেই জন্য কিন্তু আমি এই যে ইয়াতে কাটবো। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, অনেক বড় হয়েছে দেখেন, এবং একদম কিন্তু কমলা রয়েছে, বাড়তে হয়নি। এই যে অনেকগুলো, এই যে একটি গাছ থেকে কতগুলো, চারটি পাঁচটি উঠালাম। তো এরকম এই ভেন্ডি কিন্তু একটা ইয়ে রয়েছে যে আপনার প্রত্যেক একদিন বা দুদিন পর পর উঠাতে হয়, না হলে কিন্তু এগুলো অনেক বাড়তি হয়ে যায়। তো এই যে আমি দেখাচ্ছি ছোট গাছটিতে তিনটা রয়েছে, এই যে ছোট্ট আনা গাছ কতগুলো রয়েছে এই দেখেন, এই যে এই যে এই যে। তো আপনারা যারা ভেন্ডি চাষ করতে চান তাদের বিষয়ে একটি কথা বলবো। যদি বিশেষ করে আপনারা টপে ভেন্ডি চাষ করেন সেক্ষেত্রে কিন্তু মাটি একটু বেশি দিতে হবে, মনে রাখেন। মাটি একটু বড় পাত্র হলে ভালো হয়, এবং সেখানে কিন্তু পানি চেষ্টা দিতে হবে। যেমন একদম শুষ্ক রয়েছে গোড়াটা, দেখতে পাচ্ছেন একদম শুষ্ক। তো চাইবেন যে পরিমিত পানি দিতে। দর্শক অলরেডি কতগুলো ভেন্ডি উঠাইছি দেখতে পাচ্ছেন, তার মানে আপনার একদিনের একটি তরকারি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।